মেট্রোপলিটনের যে চারটি থানা আছে, একটা গুরুত্বপূর্ণ থানা হচ্ছে কোতোয়ালি থানা। এটা শহরের একদম কেন্দ্রস্থল, সদর রোড বা অন্যান্য যে গুরুত্বপূর্ণ স্থাপনা এই কোতোয়ালি থানাতেই আমাদের অবস্থিত। আর এখানকার আপনার বরিশাল শহরে কিন্তু আমি বলতে পারি যে একটা একটা শিক্ষানগরীও, ঐতিহ্যবাহী অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে যারা সারা বাংলাদেশের ভিতর নাম করা।
বরিশাল নদীমাতৃক বাংলার শাশ্বত রূপ নিয়ে বয়ে চলা সুপ্রাচীন ঐতিহ্যে সমৃদ্ধ একটি জনপদ, যা কালের বিবর্তনে প্রাচীন যুগের বাকলা থেকে মুসলিম শাসনামলের চন্দ্রদ্বীপ, সেই থেকে শুরু। বর্তমানে বরিশাল একটি উন্নতশীল প্রবাহমান নগরী। রূপবৈচিত্র্য ও আধুনিকতার মিশেলে গড়ে ওঠা এ নগরটি যেন আভিজাত্যের ছাপ রেখে বয়ে চলেছে সমৃদ্ধির অগ্রযাত্রায়। প্রাচ্যের ভেনিস খ্যাত এ মহানগরীকে ঘিরে জনগণের নিরাপত্তা বিধান ও আইনি সেবা জোরদারের লক্ষ্যে দুই হাজার ছয় সালে গঠিত হয় বরিশাল মেট্রোপলিটন পুলিশ বিএমপি। এ নগরের প্রাণকেন্দ্র হিসেবে কোতয়ালী মডেল থানা পুলিশ তাদের সকল প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। হাজার বছরের ইতিহাস, ঐতিহ্য ও বহু রথী মহারথীদের স্মৃতিচিহ্ন নিয়ে বয়ে চলা আধুনিক এ নগরীর জনগণকে চব্বিশ ঘন্টা নিরাপত্তা প্রদানের লক্ষ্যে থানা অঞ্চলের আইন শৃঙ্খলার মানে আনা হয়েছে বহুমুখী পরিবর্তন। বরিশাল মেট্রোপলিটন পুলিশ বিএমপির আঠারোতম কমিশনার জিহাদুল কবির বিপিএম সেবা পিপিএম এর বিচক্ষণতা ও বলিষ্ঠ নেতৃত্বে অত্যন্ত সুনামের সঙ্গে কাজ করে যাচ্ছে কোতয়ালী মডেল থানা পুলিশ। বর্তমানে আইন শৃঙ্খলার আধুনিকায়নের যুগে কেমন আছে এ থানা অঞ্চলের জনগণ, আইন শৃঙ্খলার সার্বিক পরিস্থিতি বা কেমন? Positive Think এর আজকের আয়োজনে থাকছে এ সকল প্রশ্নের উত্তর, থানা অঞ্চলের সমসাময়িক চিত্র ও দর্শনীয় স্থানসমূহ নিয়ে সাজানো সবুজ সংকেত কোতয়ালী মডেল থানা।
মুক্তিযুদ্ধে জিতেছে পুলিশ, আবার তারা জিতবে, ও জিতবে পুলিশ জিতবে।
রাজধানী শহর ঢাকা থেকে একশো একাত্তর কিলোমিটার দক্ষিণে বরিশাল মহানগরীর প্রাণকেন্দ্রে অবস্থিত ঐতিহ্যবাহী একটি এলাকা কোতয়ালী মডেল থানা অঞ্চল, যার পূর্ব দিকে ঝালকাঠি সদর উপজেলা, পশ্চিমে বন্দর থানা অঞ্চল, উত্তরে কাউনিয়া ও এয়ারপোর্ট থানা অঞ্চল এবং দক্ষিণে নলছিটি ও বাকেরগঞ্জ উপজেলার অবস্থান। প্রায় চল্লিশ বর্গ কিলোমিটার আয়তনের এ থানা অঞ্চলটিতে বসবাস করেন প্রায় দেড় লক্ষাধিক মানুষ। বর্তমানে এ থানা অঞ্চলটি বরিশাল সিটি কর্পোরেশনের মোট বিশটি ওয়ার্ডের পাশাপাশি সদর উপজেলার চরমোনাই ও জাগুয়া ইউনিয়নের সমন্বয়ে এর প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করে আসছে। নগরীর ব্যস্ততম এ থানা অঞ্চলটির সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে Barishal metropolitan police commissioner Jihadul Kabir B P M P P M এর সার্বিক দিক নির্দেশনায় কোতয়ালী মডেল থানার অফিসার ইনচার্জ হিসেবে দায়িত্ব পালন করছেন এটিএম আরিচুল হক পিপিএম। তারা তাদের কর্মপরিধি, এ অঞ্চলের ইতিহাস, ঐতিহ্য ও জীবন জীবিকা সম্পর্কে বিস্তারিত আলোকপাত করেন পজিটিভ থিঙ্কের ক্যামেরায়।
বরিশাল হচ্ছে প্রাচ্যের ভেনিস খ্যাত এবং এখানে আমার যে কোতোয়ালি থানা, এই কোতোয়ালি থানাটা শহর কেন্দ্রিক, পাশাপাশি এখানকার মানুষ অত্যন্ত আতিথেয়তা প্রবণ, পরোপকারী। আমি যতটুকু দেখেছি এখানকার মানুষ খুব বেশি আইন লঙ্ঘন করে বলে মনে হয় না। এখানে কিছু মানুষ বিদেশগামী আছে, বিদেশ থেকেও রেমিটেন্স আসে এবং কৃষিকাজও করে। আর আমার থানা এলাকায় বিনোদন কেন্দ্র আছে, এখানে প্রতিদিনই শত শত মানুষ, হাজার হাজার মানুষ বিনোদনের জন্য আসে এবং শহরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন ঐতিহাসিক নিদর্শন রয়েছে।
নদী, খালবিল, সবুজ বনভূমি দিয়ে ঘেরা প্রাকৃতিক আবহের আড়মোড়া ভেঙে দিনের শুরু হয় এ থানা অঞ্চলে। বেলা গড়াতেই নদীমাতৃক এ জনপদের কৃষক ও জেলে সম্প্রদায়ের পাশাপাশি শহুরে জনপদের শ্রমজীবী ও পেশাজীবী মানুষের পদচারণায় মুখর হয়ে ওঠে কোতয়ালী মডেল থানা অঞ্চল। একাত্তরের রণাঙ্গনে এ অঞ্চলে রচিত হয়েছে বহু আত্মত্যাগ ও বীরত্বের ইতিকথা। তৎকালীন পাক বাহিনীর টর্চার সেল হিসেবে ব্যবহৃত হতো এ থানা অঞ্চলে অবস্থিত বরিশাল নগরীর ত্রিশ গোডাউন ওয়াবদা কলোনির বিভিন্ন ভবন। এছাড়া নগরীর একাধিক স্থানে পাক হায়েনারা ব্যাপক গণহত্যা ও নির্যাতন চালায়। তাদের বিরুদ্ধে শক্ত হাতে প্রতিরোধ গড়ে তোলে এ থানা অঞ্চলের আপামর মুক্তিকামী জনতা। সবশেষ আটই ডিসেম্বর হানাদারদের কবল থেকে মুক্ত হয় এ অঞ্চল। মুক্তিযোদ্ধাদের এসব গৌরবময় স্মৃতি চির অম্লান করে রাখতে নগরীর ত্রিশ গোডাউনে স্থাপিত হয়েছে বধ্যভূমি। রয়েছে মুক্তিযোদ্ধাদের নাম সম্বলিত একাধিক স্মৃতিস্তম্ভ ও ভাস্কর্য।
বহুকাল আগে থেকেই শিক্ষাক্ষেত্রে এ অঞ্চলের মানুষের বেশ সুনাম রয়েছে। বর্তমানে এ থানা অঞ্চলটির শিক্ষার হার ছাড়িয়েছে চুয়াত্তর শতাংশে। শিক্ষার মানোন্নয়নেও এখানে রয়েছে দেশের অন্যতম শীর্ষস্থানীয় প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান সরকারি ব্রজমোহন কলেজ বা বিএম কলেজ, রয়েছে শেরে বাংলা মেডিকেল কলেজ, বরিশাল সরকারি college, Barishal polytechnic institute, Barishal জেলা school, Oxford mission high school ও চরমোনাই মাদ্রাসার মতো স্বনামধন্য সব শিক্ষা প্রতিষ্ঠান। খেলাধুলার সুবিধার্থে রয়েছে শহীদ আব্দুর রব সেরনিয়াবাত স্টেডিয়াম। সারা দেশের চলমান উন্নয়নমূলক কর্মকাণ্ডের ধারাবাহিকতায় আমূল পরিবর্তন এসেছে এ এলাকার সার্বিক যোগাযোগ ব্যবস্থায়। দূরপাল্লায় সহজ যাতায়াতের সুবিধার্থে নির্মিত হয়েছে ভাঙ্গা বরিশাল মহাসড়ক। দু হাজার বাইশ সালে পদ্মা সেতু উদ্বোধনের পর থেকেই এ মহাসড়কের ব্যবহার ভাগ্য বদল করেছে এ অঞ্চলের মানুষের। পাশাপাশি শহীদ আব্দুর রব সেরনিয়াবাত সেতু ধরে বয়ে চলা ঢাকা পটুয়াখালী মহাসড়ক এবং বরিশাল পিরোজপুর আঞ্চলিক মহাসড়কের ব্যবহার এ অঞ্চলের অর্থনৈতিক বিপ্লবের পথ সুগম করছে। এছাড়া অভ্যন্তরীণ যোগাযোগ সমুন্নত রাখতে থানা অঞ্চলটিতে নির্মিত হয়েছে প্রশস্ত সড়ক ও পর্যাপ্ত ব্রিজ কালভার্ট। নৌপথে স্বাচ্ছন্দ্যে যাতায়াতের সুবিধার্থে রয়েছে বরিশাল লঞ্চঘাট। এ ঘাট থেকে প্রতিদিন উল্লেখযোগ্য সংখ্যক লঞ্চ রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানের উদ্দেশ্যে ছেড়ে আসছে। যাত্রীদের সার্বিক নিরাপত্তা বিধান ও যোগাযোগ ব্যবস্থা নিরবিচ্ছিন্ন রাখতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে কোতয়ালী মডেল থানা পুলিশের প্রতিটি পুলিশ সদস্য।
বরিশাল লঞ্চঘাটটা একসময় খুব গুরুত্বপূর্ণ ছিল, তবে এই পদ্মা সেতু উদ্বোধন হওয়ার পরে এই লঞ্চঘাটের গুরুত্বটা অনেক কমে গেছে। এখন প্রতিদিন ঢাকা উদ্দেশ্যে দুই থেকে তিনটা লঞ্চ মাত্র ছেড়ে যায় এবং তিনটা দুটো থেকে তিনটা লঞ্চ এখানে আসে। সেক্ষেত্রে আগের যে ক্রাইম প্যাটার্নটা ছিল লঞ্চঘাট কেন্দ্রিক, এই এই ক্রাইম প্যাটার্নটা অনেক অংশে কমে গেছে। বিশেষ করে
তবে যোগাযোগের এ সুবিধাকে কাজে লাগিয়ে কিছু অসাধু চক্র এ অঞ্চলে মাদক চোরাচালান, চুরি ডাকাতি ও ছিনতাইয়ের মতো অপরাধ সংগঠিত করে আসছিল। থানা পুলিশের কর্মতৎপরতা ও যে কোনো অপরাধের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণের ফলে এ সকল অপরাধ অনেকাংশেই কমে এসেছে।
এই কোতোয়ালি থানাতে আমাদের থানার সহায়তা করার জন্য আরও চারটে ফাঁড়ি আছে। প্রত্যেকটা ফাঁড়িতেই আমাদের সাব ইন্সপেক্টরের নেতৃত্বে প্রায় পঁচিশ জন করে জনবল সেখানে আছে। সদর থানা তো আমার প্রায় সাব ইন্সপেক্টর, এএসআই, ইন্সপেক্টর সহ প্রায় একশো বিশ জনের মতো কর্মরত আছে।
বর্তমান সময়ে ডিজিটালাইজড পদ্ধতির মাধ্যমে অনেক ঘটনার ডিটেকশন হচ্ছে। এখন যে প্রযুক্তির যে উন্নয়ন, এই প্রযুক্তির উন্নয়নের সঙ্গে সঙ্গে আমরা অনেকটা প্রযুক্তি নির্ভর হয়ে তদন্ত কাজ করছি এবং আমার বিশ্বাস এই প্রযুক্তির মাধ্যমে যে তদন্ত কর্মকাণ্ড, এটাতে অনেকটা যথার্থতা এবং সঠিকতা নিরূপণ করা যাচ্ছে। এর ফলে মানুষ সেবা খুব সহজেই পাচ্ছে। এখন আপনার পুলিশের কাছে এসে সেবা নিতে হবে এমন কিছু না, ফোন কলের মাধ্যমে মানুষের মানুষ অনেক সেবা পাচ্ছে পুলিশ থেকে। সরাসরি জিডি করতে থানায় আসতে হয় না, এখন অনলাইনের মাধ্যমে মানুষ ঘরে বসে এই পুলিশি সেবা পাচ্ছে।
অসংখ্য খাল ও নদীবিধৌত অঞ্চল বরিশাল এদেশের গুরুত্বপূর্ণ শস্য ভাণ্ডার হিসেবে ব্যাপক পরিচিত। তাছাড়া এ থানা অঞ্চলটিতেও বেশ কিছু উর্বর ভূমি ও নদী থাকায় থানা এলাকায় বসবাসরত নাগরিকদের উল্লেখযোগ্য একটি অংশ কৃষিকাজ ও মৎস্য আহরণ করে তাদের জীবিকা নির্বাহ করে। তবে বরিশাল শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এ থানা অঞ্চলের মানুষের বৃহৎ একটি অংশ ব্যবসা, চাকরি ও পরিবহন খাতে যুক্ত থেকে দেশের অর্থনীতিতে উল্লেখযোগ্য অবদান রাখছে। থানাবাসীর স্বাস্থ্য সুরক্ষায় এখানে রয়েছে শেরেই বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল ও বরিশাল জেনারেল হাসপাতালের মতো নামকরা স্বাস্থ্যকেন্দ্র। পাশাপাশি রয়েছে উল্লেখযোগ্য সংখ্যক বেসরকারি হাসপাতাল ও ক্লিনিক। বরিশাল মেট্রোপলিটন এলাকার নিশ্ছিদ্র নিরাপত্তা বিধানে এখানে বেশ কিছু প্রশংসনীয় উদ্যোগ হাতে নিয়েছে বিএমপি। এরই অংশ হিসেবে কোতোয়ালি মডেল থানা এলাকার বিভিন্ন সড়ক, মহাসড়ক ও গুরুত্বপূর্ণ স্থাপনায় সিসিটিভি ক্যামেরা স্থাপনের মাধ্যমে নজরদারি চালিয়ে যাচ্ছে কোতোয়ালি মডেল থানা পুলিশ। ফলে নাগরিকদের সার্বক্ষণিক নিরাপত্তা নিশ্চিত ও বিভিন্ন আইনি সেবা প্রদান করা সহজেই সম্ভব হচ্ছে।
বরিশাল মেট্রোপলিটন পুলিশের যে এরিয়া আছে, অধিকাংশ এরিয়া এখন সিসি ক্যামেরার আওতাভুক্ত। আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ জাংশন থেকে শুরু করে সেন্টারগুলো সবই এখন সিসি ক্যামেরা, এবং এই সিসি ক্যামেরাটা আমাদের কন্ট্রোল আমরা আমাদের অফিস থেকে এখান থেকে করা হয়। আমাদের যে কমান্ড অ্যান্ড কন্ট্রোল রুম যেটা আছে, সেখানে আমাদের বড় স্ক্রিনে আমাদের সার্বক্ষণিকভাবে এখানে আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্স এখানে ভিজিলেন্স থাকে এবং তারা সারা শহরটাকে এখান থেকে বসেই নিয়ন্ত্রণ করছে।
এছাড়া এলাকায় নবনির্মিত ভবন নির্মাণে যে কোনো আইনি ব্যত্যয় মোকাবেলায় থানা পুলিশ বিশেষ একটি ব্যানার স্থাপন করে সচেতনতা বৃদ্ধি করে আসছে।
আমাদের পুলিশ কমিশনার স্যারের ঐকান্তিক প্রচেষ্টায় যে নির্দেশনা ছিল এটা আমরা যথেষ্ট সফল হয়েছে এবং সাড়া পেয়েছি। আমরা নির্মাণাধীন ভবনের মালিকদের কাছে গিয়েছি, সেখানে একটা প্ল্যাকার্ড টানিয়ে দিয়েছি, সেখানে আমার থানার ওসির নাম্বার এবং সিনিয়র অফিসারদের নাম্বারও ওখানে দেওয়া আছে। এটা দেওয়াতে কোনো বাড়িওয়ালা নির্মাণাধীন বিল্ডিং করার সময় কোনো মালামাল জোর করে কিনতে বাধ্য হচ্ছে না এবং কোনো চাঁদাবাজ সেখানে গিয়ে চাঁদা দাবি করতে সাহস পাচ্ছে না।
যদি কেউ বালু, সিমেন্ট বা অন্যান্য কেনার জন্য তাদেরকে প্রেশার ক্রিয়েট করে অথবা জোর জবরদস্তি করে অথবা চাঁদা দাবি করে, তাহলে তারা যেন অবশ্যই পুলিশকে জানায় এবং পুলিশ সেটাকে ইন্টারভেন করবে।
এটা আসলে একটা মহান উদ্যোগ, কারণ এই এই উদ্যোগের কারণে এই যে মনে করেন চাঁদাবাজি এবং এই দুর্নীতিবাজদের যে কবল থেকে আমরা আসলেই হেফাজতে আছি।
না, এটা একটা ইতিবাচক পদক্ষেপ। যারা কাজ করতে যায় তারাই বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়, তারা এই আতঙ্কেও কিন্তু অনেকে ভালো কাজ করতে পারে না। সেক্ষেত্রে এটাকে ইতিবাচক বলতেই হবে সবার জন্য।
আধুনিক নাগরিক সেবা সমৃদ্ধ ঐতিহ্যবাহী এ থানা অঞ্চলটিতে রয়েছে বিখ্যাত কিছু দর্শনীয় স্থান। নগরীর কেন্দ্রস্থলে রয়েছে শতবর্ষী পুরনো কৃত্রিম জলাশয় বিবির পুকুর। তাছাড়া এখানে আরও রয়েছে কীর্তনখোলা নদীর পাড়ে অবস্থিত তিরিশ গোডাউন রিভার ভিউ পার্ক, নগরীর প্রাণকেন্দ্রে বিস্তীর্ণ এলাকা জুড়ে অবস্থিত বঙ্গবন্ধু উদ্যান, চরমোনাই দরবার শরীফের দৃষ্টিনন্দন মসজিদ, শহরের বগুড়া রোড এলাকায় অবস্থিত অক্সফোর্ড মিশন গির্জা ও মুক্তিযোদ্ধা পার্ক সহ বেশ কিছু দর্শনীয় স্থান ও বিনোদন কেন্দ্র। তবে অতীতে এ অঞ্চলে প্রায়শই কিছু আত্মহত্যাজনিত ঘটনা ঘটতে দেখা যেত, যা কোতয়ালী মডেল থানা পুলিশের কার্যকরী পদক্ষেপে অনেকাংশেই কমে আসছে। এ ধরনের অপরাধ সমূলে নির্মূলে বরিশাল মেট্রোপলিটন পুলিশের কোতয়ালী মডেল থানা পুলিশ স্কুল, কলেজ ও ধর্মীয় প্রতিষ্ঠানে নানামুখী সচেতনতামূলক কার্যক্রম চালিয়ে যাচ্ছে।
আত্মহত্যার যে প্রবণতাটা এখানে বেশি এবং আত্মহত্যা প্রবণতা রোধকল্পেও আমরা কিছু কার্যক্রম আমরা করছি, বিশেষ করে সামাজিক সচেতনতা এবং অন্যান্য এনজিওদের সাথেও আমরা এখানে কাজ করছি যাতে লোকজনের ভিতর সচেতনতা বৃদ্ধি পায়।
এ অঞ্চলটির একাংশ নদী বিধৌত এলাকা হওয়ায় নৌকা ও স্পিড বোটের মাধ্যমে নিয়মিত সেবা পৌঁছে দিচ্ছে থানার পুলিশ সদস্যগণ।
পুলিশের সংখ্যা আরেকটু বেশি হলে ভালো হতো। পাশাপাশি আমাদের যে যানবাহন সংকট প্রকট, এখানে সরকারি যানবাহন দিয়ে আমাদের ডিউটি করা খুব কঠিন। আমরা রিকুইজিশন গাড়ির মাধ্যমে অনেকটা ডিউটি করতে হয়, এই জন্য পুলিশি কাজকর্মে কিছুটা সমস্যা হয়। তারপরেও আমরা সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করে যাচ্ছি।
নাগরিকদের দ্বারপ্রান্তে নিরবিচ্ছিন্ন আইনি সেবা প্রদান ও পুলিশের সাথে জনগণের মেলবন্ধন সুদৃঢ় করার লক্ষ্যে থানা অঞ্চলে বিট পুলিশিং ও কমিউনিটি পুলিশিং কার্যক্রম চলমান রয়েছে। পাশাপাশি থানা এলাকায় কিশোর গ্যাংয়ের প্রভাব যেন বৃদ্ধি না পায় সে লক্ষ্যে বিভিন্ন সচেতনতামূলক কার্যক্রম অব্যাহত রেখেছে কোতয়ালী মডেল থানা পুলিশ।
আমাদের একটা শিডিউল করা আছে যে প্রত্যেকটা সিনিয়র অফিসার বিভিন্ন স্কুলে যাবে, স্কুলের অডিটোরিয়ামে ছাত্রছাত্রীদেরকে নিয়ে তাদের সাথে কথা বলবে, তাদেরকে ট্রাফিকের রুলস সম্পর্কে বলবে, তাদেরকে মাদকের কুফল সম্পর্কে বলবে, তাদেরকে কিশোর গ্যাং সম্পর্কে বলবে এবং জনসম্পৃক্ততা বাড়ানোর জন্য পুলিশের এই যে কার্যক্রমগুলো, আমার কাছে মনে হয়েছে যে এই মাধ্যমটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে।
এছাড়া মানবিক কার্যক্রম ও জনবান্ধব পুলিশিংয়ের জন্য বারবার প্রশংসা কুড়িয়েছে কোতয়ালী মডেল থানা পুলিশ। এলাকার ছিন্নমূল, অসহায় ও সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীকে মানবিক সহায়তা প্রদানে নিয়োজিত থেকে কাজ করে যাচ্ছে থানার পুলিশ সদস্যগণ।
আমাদের পুলিশ কমিশনার স্যার মানবিক কাজের জন্য আমাদের খুবই উৎসাহ দিয়ে আসেন। এটা লঞ্চ ঘাট, এখানে মূলত ছিন্নমূল শিশুরা এখানে আছে, এদের কিন্তু দেখার কেউ নেই। এই যে বাচ্চা মেয়েরা যৌন হয়রানি হয় কিনা, এজন্য আমি মাঝে মাঝে রাত্রিবেলা আসি, দিনের বেলা আসি, এদেরকে সেভ করার জন্য মূলত আমি এদিকে আসি।
আমরা যখনই কোনো দুস্থ মানুষের আইনের সহায়তার প্রয়োজন হয়, আমরা সরাসরি তার বাড়িতে গিয়ে আইনগত সহায়তা প্রদান করে থাকি। তার এখানে আসার প্রয়োজন হয় না। শুধু যদি আমরা জানতে পারি যে একটা ছিন্নমূল দুস্থ মানুষ আইনের আশ্রয় চান, আমরা সেই ঠিকানায় গিয়ে তার সঙ্গে কথা বলে তাকে আইনগত সহায়তা দিয়ে থাকি।
বরিশাল মেট্রোপলিটন পুলিশ বিএমপি এর কোতোয়ালি মডেল থানা পুলিশের সার্বিক কর্মতৎপরতায় বর্তমানে স্থিতিশীল রয়েছে এ থানা অঞ্চলের সার্বিক আইনি পরিস্থিতি। স্মার্ট পুলিশিংয়ের অংশ হিসেবে অনলাইনে জিডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ বিভিন্ন সেবা ঘরে বসেই গ্রহণ করতে সক্ষম হচ্ছে থানাবাসী। পাশাপাশি এলাকায় সংগঠিত যে কোনো অপরাধের তথ্য পুলিশকে দিয়ে সহায়তা করলে তথ্যদাতার পরিচয় গোপন রেখে অপরাধ নির্মূলে কাজ করে কোতোয়ালি মডেল থানা পুলিশ। তাই থানা অঞ্চলকে শতভাগ নিরাপদ নগরী হিসেবে প্রতিষ্ঠার লক্ষ্যে পুলিশকে যথাযথ তথ্য প্রদান ও থানা পুলিশ থেকে সরাসরি আইনি সেবা গ্রহণের আহ্বান জানিয়ে অফিসার ইনচার্জ থানাবাসীর উদ্দেশ্যে বিশেষ বার্তা দেন পজিটিভ থিঙ্কের ক্যামেরায়।
কোনো ধরনের মাধ্যম প্রয়োজন নেই, অফিসার ইনচার্জের কক্ষে সরাসরি প্রবেশ করা যায় এবং পুলিশকে কোনো তথ্য দিলে তথ্যদাতার নাম গোপন রাখা হয়। এতে তথ্যদাতা যে কোনো বিপদের মুখে পড়বে এই ব্যবস্থাটা যেন না হয় সে ব্যবস্থা আমরা করি।
মুক্তিযুদ্ধে জিতেছে পুলিশ, আবার তারা জিতবে, আবার পুলিশ জিতবে, ও জিতবে পুলিশ জিতবে।